নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া সান্যাল। আমি চলে এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে। মেষ রাশি থেকে মীন রাশির জাতক জাতিকারা আপনারা কি কি শুভ এবং অশুভ ফল পাবেন সেটাই আলোচনা করব। প্রথমেই চলে আসি মেষ রাশিতে। মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শারীরিক দিক থেকে সাময়িক অসুবিধা হতে পারে। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধি এবং চিন্তা বৃদ্ধি হতে পারে। ছোট ভাই বোনের ভালোবাসা এবং সাপোর্ট আপনারা পাবেন। আপনাদের কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের অমনোযোগ থাকবে। কর্মক্ষেত্রে নানা বাধা আসতে পারে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে সাময়িক অশান্তি হতে পারে। বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের নিজের স্বাস্থ্যের ওপর খেয়াল রাখতে হবে। আপনারা এই সপ্তাহে অর্থ লাভ করতে পারেন। পারিবারিক দিক থেকে আপনারা এই সপ্তাহে সাপোর্ট এবং ভালোবাসা পাবেন। নতুন কর্মের সুযোগ পেতে পারেন, তবে সন্তানের জন্য মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে মনোমালিন্য হতে পারে। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের স্বাস্থ্যের দিক থেকে ভালো যাবে, তবে অর্থ সঞ্চয়ে বাধা আসতে পারে। ভ্রমণে যেতে পারেন। গৃহে নানা কারণে অশান্তির সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে নানা বাধা আসতে পারে। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, মানসিক দিক থেকে আপনাদের অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের কনসেন্ট্রেশন ব্রেক হতে পারে। এই সপ্তাহে আপনাদের বুদ্ধির দ্বারা বিপদ থেকে রক্ষা পেতে হবে। কর্মক্ষেত্রে যারা চাকরি করেন আপনাদের প্রমোশনে দেরি হতে পারে। আপনারা যারা দীর্ঘদিনের জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কাজের সূত্রে, আপনারা এই সপ্তাহে সেই সুযোগটা পেতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, মস্তকজনিত কারণে কষ্ট পেতে পারেন। এই সপ্তাহে আপনাদের আয় অপেক্ষা ব্যয় বেশি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে শুভ ফল পাবেন। আর্থিক দিক থেকে উন্নতি করতে পারেন। দাম্পত্য জীবনে ভালো যাবে। কর্মক্ষেত্রে যারা চাকরি করেন আপনাদের সহকর্মীর সাথে মনোমালিন্য হতে পারে। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ভালো যাবে। প্রতিযোগিতামূলক কোনো কাজে উন্নতি করতে পারেন। নতুন কর্মের সুযোগ পেতে পারেন, তবে মনো ইচ্ছা পূরণে বাধা আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। পারিবারিক দিক থেকে মনোমালিন্য হতে পারে। প্রেমের ক্ষেত্রে শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে সাকসেস পাবেন।
পিতার ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ভালো যাবে। বন্ধুর দ্বারা কোনো উপকার পেতে পারেন। কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন। যানবাহন ক্রয় করতে পারেন। শুভ সময়। তবে কর্মক্ষেত্রে নানা বাধার সম্মুখীন হতে পারে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকা যারা আছেন, আপনাদের নিজেদের স্বাস্থ্যের ওপর খেয়াল রাখতে হবে। মনো ইচ্ছা পূরণ হতে পারে। মায়ের সাথে কোনো কারণে মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে চাকরি যারা করেন, আপনাদের প্রমোশনে দেরি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের এই সপ্তাহে মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। অর্থ লাভ করতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের সহকর্মীর সাথে মনোমালিন্য হতে পারে। প্রতিযোগিতামূলক কোনো কাজে উন্নতি করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। কুম্ভ রাশি। আপনাদের স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ভালো যাবে। পারিবারিক কারণে নানা অশান্তি ভোগ করতে হতে পারে। কর্মক্ষেত্রে সাকসেস হবেন। সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারেন। দাম্পত্য জীবনে শুভ ফল পাবেন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ভালো যাবে। বন্ধুর দ্বারা কোনো উপকার পেতে পারেন। ভ্রমণে যেতে পারেন। শুভ সময়। গৃহসুখ ভোগ করবেন। কর্মক্ষেত্রে সাকসেস পাবেন। আপনারা যদি আপনাদের বাড়ি, কর্ম, ব্যবসা, চাকরি, পড়াশোনা রিলেটেড কোনো সমস্যা নিয়ে পরামর্শ নিতে চান, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।